জগদ্দলের যুবক খুনে মূল অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা চলছে, অভিযোগ অর্জুন সিংয়ের। জগদ্দলের মেঘনা মোড় সন্নিহিত আঠারো নম্বর গলিতে শুক্রবার এক যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। মৃত যুবক ইশতিয়াক আহমেদ ওরফে বাবলু নোয়াপাড়া থানার গারুলিয়ার পানিট্যাঙ্কি এলাকার বাসিন্দা ছিলেন। মৃতের বাবার অভিযোগের ভিত্তিতে পুলিশ আজাদ আলী, রাজু হারি ও জিৎ ঘোষাল নামে তিনজনকে গ্রেপ্তার করেছে, যদিও বাকিরা এখনও অধরা। শনিবার নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘটনায় জড়িত নমিত সিং, মৃত্যুঞ্জয় সিং সহ চব্বিশ জনের নামের তালিকা তুলে ধরেন। এমনকি ঘটনায় জড়িতদের তিনি কঠোর শাস্তির দাবিও করেছেন। রবিবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, যুবক পিটিয়ে খুনে মূল অভিযুক্ত নমিত সিংকে আড়াল করার চেষ্টা চলছে, ওকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। শনিবার বিধায়কের গাড়িতে করে ওকে গারুলিয়া থেকে তুলে নিয়ে টিটাগড়ে লুকিয়ে রাখা হয়েছে, এটা সবাই জানে, অথচ পুলিশ নাকি জানেই না।
কি এটা মানে চাপ চাপিয়ে দেওয়ার চেষ্টা। তো চাপাও না ভাই, আর বেশি দিন চাপাতে পারবে না। অনলি থ্রি মান্থ চাপানো সময়, তোমাদের সময়সীমা নব্বই দিন আছে, চাপিয়ে যাবে, যা করার।
আড়াল করার চেষ্টা করছে শাসক দলের বিরুদ্ধে।
একদম আড়াল করার চেষ্টা হচ্ছে, চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাঁচানোর চেষ্টা হচ্ছে। নালে কোন কেসের সঙ্গে কোন কেসের কথা বলছে, এ তো প্রোটেক্ট করছে তাকে। আপনি জানেন না, কালকে একজন কোন এমএলএ তার নিজের গাড়িতে ওকে তুলে নিয়ে এসে গারুলিয়া থেকে বেরিয়েছে, ওকে অন্য জায়গায় শিফট করেছে। তো সবাই জানি আমরা, পুলিশ জানে না, সবাই জানে। ওখান থেকে নিয়ে এসে টিটাগড়ে রেখেছে, সবাই জানি আমরা, পুলিশ জানে না।
তার কটাক্ষ আসলে রক্ষকই ভক্ষকের ভূমিকায়। তার দাবি, অসামাজিক কার্যকলাপের মাথায় শাসক দলের কিছু লোকজন থাকলে তখন পুলিশের ভূমিকা হয়ে যায় ঠিক ঠুটো জগন্নাথের মতো। স্বভাবতই খুনে অভিযুক্ত কে পুলিশ ধরছে না।
দেখুন, রক্ষকই ভক্ষক, আমি জানি না পুলিশ চাইলে কি না করতে পারে, কিন্তু যেখানে সরকারের কিছু লোক তাদের দ্বারা তোলা তুলি যে করে, ওই লোহা চুরি ভাগ নেওয়া, গুন্ডাগর্দি ভাগ নেওয়া, ড্রাগস বিক্রি করা ভাগ নেওয়া, আর্মস বিক্রি করে ভাগ নেওয়া, সবটাই যখন শাসক দলে কিছু লোক তার মাথায় থাকবে, পুলিশের মানে অবস্থা কি হয়ে যায় তখন? পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে দেওয়া হয়। পুলিশ চাইলেও আজকে এই মুসলমান যে খুন হলো, নিরীহ লোক খুন হলো, তার অসল আসামি নমিত সিংকে ধরতে পারছে না। কে তার আত্মীয় তার বাড়িতে লুকিয়ে থাকছে, কে তার কোন এক মহিলা তার বাড়িতে লুকিয়ে থাকছে, কোন নেতার বাড়িতে লুকিয়ে আছে, কোন নেতার তাকে মদত দিচ্ছে, কোন পুলিশের কনস্টেবল তাকে মদত দিচ্ছে, এ সবটাই একটা সন্দেহজনক ব্যাপারটা হয়ে যায়।
প্রাক্তন সাংসদ জানান, মৃতের পরিবার যদি আইনি সাহায্য নিতে চান তাহলে তিনি আইনি সাহায্য দিতে রাজি আছেন। প্রাক্তন সাংসদের কথায়, মুসলমানরা তাদের ভোট দেবেন না, এটা নিশ্চিত। তথাপি একজন নিরীহ যুবককে পিটিয়ে খুন করা হয়েছে, তাই ওই পরিবারকে তিনি আইনি সাহায্য দিতে চাইছেন। তার অভিযোগ, দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ মেঘনা মিলগেটে গন্ডগোলের সিসিটিভি ফুটেজে নমিতকে আগ্নেয়াস্ত্র হাতে তাক করতে দেখা গিয়েছে। সেদিন সাদ্দাম হোসেন নামে একজনের পায়ে গুলি লেগেছিল, সেই গুলিটা চালিয়েছিল নমিতই। তা সত্ত্বেও পুলিশ ওকে গ্রেপ্তার করেনি। প্রাক্তন সাংসদের আরও অভিযোগ, ইশতিয়াক খুনের প্রকৃত অভিযুক্তদের ধরতে পুলিশ নাটক করছে। তদন্তের ক্ষেত্রে পুলিশের ভূমিকা খুব খারাপ।
কালকেও বলেছি, আজকেও বলছি, এই পরিবার যদি কোনো আইনের সাহায্য নেয় আমার থেকে, আমি দিতে রাজি আছি। কেন কেন দিতে রাজি আছি? আমি জানি কোনো মুসলমান আমাদের ভোট দেয় না, কিন্তু এটা কোনো পলিটিক্যাল লোক হলে আমি বলতাম না কি তৃণমূল তৃণমূলকে সব জায়গা খুন করছে, আমি তার মধ্যে মাথা ঘামাই না। আমার হিসাবে একজন তৃণমূল কমলে, কিন্তু মানুষ হিসাবে একজন নিরীহ মানুষকে ও খুন করেছে। এরকম আগেও রাজু সাউকে খুন করেছিল, মনোজ চৌধুরী বলে একটা ছেলেকে পিটিয়ে দিল, একটা তরফদার সাহেব বলে একটা ম্যানেজার ছিল তাকে মেরেছিল, এই নমিত সিং, নমিত সিং অ্যান্ড অ্যাসোসিয়েট। আর যাদেরকে ওপেনলি এরা আর্মস নিয়ে ঘুরে বেড়ায়, আপনার মনে আছে ওই সাদ্দাম হুসেন যে ছেলেটাকে পায়ে গুলি লেগেছিল, যে কেসে আমাকে ফাঁসানোর চেষ্টা হয়েছিল, সে গুলিটা কিন্তু এই করেছে এই নমিত সিং, এই নমিত সিং। কিন্তু অদ্ভুত একটা মানে অদৃশ্য শক্তি ওপেনলি ক্যামেরাতে, সিসিটিভি পুলিশের ক্যামেরাতে মেশিন কক করছে, ফায়ারিং করছে, সবই দেখা যায়। পুলিশ সুমোটো মামলা করেছে, কিন্তু তাকে গ্রেফতার করেনি। তো আমি বুঝতে পারছি না কি পুলিশ মদত করছে না নাটক করছে। আমার মনে হয়েছে পুলিশ নাটক করছে। পুলিশ যদি ধরতে চায় তা ক মিনিট লাগবে। যে তার বাবা যারা এই তাদেরকেই সরাসরি বলতো যে আপনি ইমিডিয়েট এই মালগুলোকে হাজির করুন, নাহলে কিন্তু মুশকিল হয়ে যায়। এক মিনিটে লাগবে। পুলিশ তো এই এই গেমটা করে, কিন্তু পুলিশের ভূমিকা তো মানে কোন পুলিশ কত দালালি করবে নিচে লেভেলে। কিছু কিছু লোক আছে যারা মানে যাওয়ার আগেই পুলিশ জেনে যাচ্ছে অপরাধী পালিয়ে যাচ্ছে, ইনফরমেশন পাস করা হচ্ছে। এ তো মানে কিভাবে ল অ্যান্ড অর্ডার চলবে এটা নিয়ে খুব সমস্যা।